ঘুষ নেওয়া ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ এবং তা হারাম। এর পরিণতি কী হতে পারে আসুন দেখে আসি।
হে আল্লাহ, তুমি সর্বশ্রেষ্ঠ এবং পরম দয়ালু। কোনো কিছুই তোমার ক্ষমতার বাহিরে নয়। তুমি চাইলেই আমার কোল জুড়ে একটি সন্তান দিতে পারো। আমার উপর একটু দয়া ও রহমত করো।
স্যার, একটু এদিকে আসবেন? একটু কথা ছিল।
কি হয়েছে বল, ডাকছিস কেন? তোদের জ্বালায় তো একটু বসেও শান্তি নেই।
আমি কোনো অন্যায় করিনি স্যার। আর আপনি চাইলে একটা সেটেলমেন্টে আসতে পারি, দুজনেরই লাভ হইবে।
সেটেলমেন্টের কথা শুনে মনে হচ্ছে তুমি বুদ্ধিমান, তবে শর্ত ও পরবর্তী কার্যাবলী স্পষ্ট করতে হবে। কি প্রস্তাব জানাও?
স্যার, আমার কেসটা ক্লোজ করে দিতে হবে। আপনি যত চান আমি আপনাকে দিতে প্রস্তুত। আপনি শুধু আমার কেসটা বন্ধ করে আমাকে বের করার ব্যবস্থা করুন।
ঠিক আছে, তোর লোককে টাকা নিয়ে আসতে বল।
আসসালামু আলাইকুম স্যার, ঝন্টু আমাকে পাঠিয়েছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। কত এনেছিস? 1.5 লাখ টাকার এক টাকা কম হলে ঝুন্টুকে ছাড়ানোর কথা ভুলে যা।
1.5 লাখ টাকার এক টাকাও কম নাই, পুরো টাকাটাই আছে। আপনি গুনে নেন স্যার।
কে আছো? ঝন্টুকে লকআপ থেকে ছেড়ে দাও।
এভাবেই রমজান ঘুষ নিয়ে আসামিদেরকে ছেড়ে দিত। বিবাহিত জীবনে 12 বছর পার হলেও তাদের কোনো সন্তান হয়নি। সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে।
কি হয়েছে তোমার? এমন মুখ কালো করে বসে আছো কেন? শরীর খারাপ নাকি মন খারাপ? কিছু লাগবে তোমার? কি লাগবে আমাকে বলো।
আমি যা বলবো সেটা কি তুমি মানতে পারবে? আর যা লাগবে সেটা কি তুমি দিতে পারবে?
তুমি যা বলবে আমি তাই মানব, এবং যা চাইবে তা আমার সাধ্যের মধ্যে হলে তোমাকে দিব, কথা দিলাম। এবার বলো।
আমি একটি সন্তান চাই। তুমি ঘুষ খাওয়া ছেড়ে দিবে, সৎপথে হালালভাবে উপার্জন করবে, কথা দাও। তুমি সৎপথে চললে আল্লাহ নিশ্চয়ই রহমত করবে আমাদের উপর এবং আমাদেরকে একটি সন্তান দিবে, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা রাখলাম। আমি তওবা করলাম, এখন থেকে ভালো হয়ে যাব, আর কখনো ঘুষ খাব না, সৎ পথে ইনকাম করব।
এটা বলেই সে তওবা করল এবং প্রতিজ্ঞা করল সে আর কখনো ঘুষ খাবে না। সামনের মাস থেকেই রেবেকার শরীরে কিছু পরিবর্তন বুঝতে পারল। মাঝে মাঝেই তার শরীরটা অনেক খারাপ লাগতো এবং একদিন সে মাথা ঘুরে পড়ে গেল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তার জানালো রেবেকা সন্তান সম্ভবা। দীর্ঘ 12 বছর পর।
হে আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। তুমি আমার স্বপ্ন পূরণ করেছ, আমি মা হতে চলেছি।
আল্লাহর অশেষ রহমতে রেবেকা একটি পুত্র সন্তানের জন্ম দিল। রমজান অনেক বেশি খুশি। খুশিতে সে পুরো হসপিটালের মানুষকে মিষ্টি খাওয়ালো।
কি কোথায় আছো? দেখো দেখো, আমার ফুটফুটে পুত্র সন্তান হয়েছে। আমার রাজপুত্র কই? দেখো, তোমার জন্য কত কিছু এনেছি। আর কি কি লাগবে তোমার? তোমার জন্য বাবা পুরো দুনিয়া এনে দিব। আমার সোনা বাবা, আমার রাজপুত্র বাবা, তোমাকে অনেক ভালোবাসি।
বাবা মায়ের আদরে রাজপুত্র আস্তে আস্তে বড় হতে লাগলো।
আমি নতুন খেলনা চাই, আমার একটি গাড়ি লাগবে, আমাকে গাড়ি কিনে দাও।
এই তো এত খেলনা আছে, আবার খেলনা কি করবে? এগুলো দিয়ে খেলো।
না না, আমি এগুলো দিয়ে খেলবো না, নতুন গাড়ি চাই।
তোমার মায়ের কথা বাদ দাও বাবা, আমি তোমাকে নতুন গাড়ি নিয়ে দেব। আজকেই তোমার নতুন গাড়ি এনে দেব। এখন তুমি খুশি তো?
রাজপুত্র যখন যেটা বায়না করত, রমজান তাকে সেটাই এনে দিত।
তুমি ছেলেকে এত দামি দামি কাপড়, খেলনা কিনে দিচ্ছ, ছেলে যা চাচ্ছে তাই এনে দিচ্ছ। তোমার বেতনের টাকায় তো এত কিছু করা সম্ভব নয়। তাহলে তুমি কি আবারও ঘুষ খাওয়া শুরু করেছ?
বেতনের মাত্র তো এই কয়টা টাকা। এই টাকা দিয়ে সংসার চালিয়ে ছেলেকে ভালোভাবে মানুষ করা তো সম্ভব নয়। একটু বাড়তি ইনকাম যদি না করি তাহলে ছেলেকে ভালোভাবে মানুষ করব কিভাবে? বড় স্কুলে পড়াবো কিভাবে? ওকে ভালোভাবে মানুষ করতে বাড়তি ইনকামের প্রয়োজন। তুমি নিজেই একটু ভেবে দেখো, এখনকার প্রতিটি জিনিসের যে দাম। আর তাছাড়া বর্তমানে সব অফিসারই ঘুষ খায়। আমি না খেলে কি হবে, অন্যরা তো খাই। আমার দ্বারা যে কাজ হবে না, অন্যদের ঘুষ দিয়ে সেই কাজ তো মানুষ করাবেই। তার থেকে ভালো আমি একটু ঘুষ নেই, সন্তানকে ভালোভাবে মানুষ করি।
দেখো, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, কোনো সমস্যা না হলেই হলো।
শহরের কুখ্যাত সন্ত্রাস কালু। দিনে দুপুরে সে একটি লোককে খুন করে পালিয়ে গেল। রমজান তার পুরো ফোর্স নিয়ে অনেক সতর্কতার সাথে কালুর পুরো বাড়ি ঘিরে ফেলল।
কালু, পুলিশ তোকে চারি সাইড থেকে ঘিরে ফেলেছি। কোনো প্রকার চালাকি করার বা পালানোর চেষ্টা করবি না। আত্মসমর্পণ করে বেরিয়ে আয়।
কালু কোনো উপায় না পেয়ে আত্মসমর্পণ করল।
স্যার, মনে করেন আপনি কালুকে ধরতে পারেননি, অথবা কালো নির্দোষ। এখন এটা প্রমাণ করতে ৫ লাখে হবে?
ছ্যাঃ, বর্তমান বাজারে যে পরিস্থিতি, জিনিসপত্রের যে দাম, এই বাজারে ৫ লাখ? আমার গাড়ির তেলই তো লাগছে ৫ লাখ। আর পরিশ্রমের কথা সে তো বাদই দিলাম। একে তো খুনের আসামি, দিন দুপুরে খুন করেছে, আবার সেটার একজন সাক্ষীও আছে। এসব ম্যানেজ করতেও একটা খরচের ব্যাপার আছে। এ টাকায় চিরাও ভিজবে না। পাসের পেছনে একটি শূন্য বসিয়ে দাও, ৫০ লাখ নিব।
৫০ লাখ? ৪৫ লাখ দেই।
না, তুই মনে হয় কালুকে বের করতে চাস না। ওকে কাল কোর্টে চালান করে দিচ্ছি।
না না স্যার, কোর্টে চালান করবেন না। আমার ভুল হয়েছে। আমি ৫০ লাখই দিচ্ছি। আপনি কালুকে ছাড়ার ব্যবস্থা করুন।
সেই তো লাইনে আসলি, মাঝখান দিয়ে আমার সময়গুলি নষ্ট করলি। এই কে আছো? কালুকে ছেড়ে দাও।
কালুকে ছেড়ে দেব মানে? কি বলছেন কি স্যার? কালু একটি কুখ্যাত সন্ত্রাস। এতদিনে কত কষ্টের পর তাকে আমরা ধরেছি, আর আপনি বলছেন কি না ছেড়ে দিতে?
স্যার ও বলছিস, আবার আমার মুখে মুখে তর্কও করছিস? তুই কি আমার কাছে কৈফিয়ত চাস? আমি কি করব সেটা কি তোর কাছে জিজ্ঞেস করে করতে হবে? স্যার তুই নাকি আমি? যেটা বলেছি সেটা কর।
সরি স্যার, আমার ভুল হয়ে গিয়েছে। আর কখনো এমন হবে না। আমি এক্ষুনি কালুকে ছেড়ে দিচ্ছি।
রেবেকা, রেবেকা, কোথায় তুমি? এদিকে এসো তো।
কি হয়েছে? এইভাবে ডাকছ কেন? তোমার হাতে ওটা কিসের ব্যাগ?
টাকার ব্যাগ। এখানে ৫০ লাখ টাকা আছে, আলমারিতে রাখো।
শুনো না, আমাদের কাল মার্কেট করে দিবে? আমি একটি নেকলেস দেখেছি, ওটা কিনে দিবে?
কেন দিব না, অবশ্যই দিব। তোমাদের জন্যই তো ইনকাম করি। কাল অফিস থেকে আসার পথে মার্কেট করে দিব। তোমরা ওই পার্কটাতে অপেক্ষা করো, আমি এসে ওখান থেকে নিয়ে যাব।
পরদিন বিকালে রেবেকা এবং তার সন্তান পার্কে বসেছিল রমজানের আসার অপেক্ষায়।
আম্মু, আমরা এখানে কেন বসে আছি? তুমি না বলেছো বাবা মার্কেট করে দিবে আমাদেরকে? তাহলে বাবা কোথায়?
এই তো, তোমার বাবা এখনই চলে আসবে। তোমার বাবা আমাদের এখানেই অপেক্ষা করতে বলেছে। অফিস থেকে এসে এখান থেকে আমাদেরকে নিয়ে যে মার্কেট করে দেবে। আর একটু অপেক্ষা করো, বাবা এক্ষুনি চলে আসবে।
রেবেকা দেখতে পেল সবাই দৌড়ে ছুটে পালিয়ে যাচ্ছে।
কি হয়েছে? হঠাৎ করে সবাই দৌড়াতে শুরু করেছে কেন?
কুখ্যাত সন্ত্রাস কালু কিছুদিন আগে একটা খুন করেছিল। একজন সেই খুনের সাক্ষী দিতে চেয়েছিল, আর তার জন্যই কালু তাকে মারতে গুলি হাতে ধাওয়া করছে।
আম্মু বাঁচাও, কষ্ট হচ্ছে মা, অনেক ব্যথা করতেছে আম্মু।
রাজকুমার ওখানেই মারা গেল। ঘুষের টাকায় কখনো বরকত বাড়ে না, নেমে আসে আল্লাহর গজব।
ঘুষ শুধু অন্যায় নয়, এটি আল্লাহর সাথে সরাসরি যুদ্ধের নাম। রমজান যদি হালাল পথে ধৈর্য ধারণ করত, সেখানেই ছিল তার বরকত।
আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং এমন আরও নতুন গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।